আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমরাও ভালো আছি, আজ মানে ভালো আছি, কিন্তু আজকে সারাদিন একটু টেনশনে ছিলাম। আপনারা অনেকে চিনেন হয়তো বা অনেকে চিনেন না, আমার এক ভাবি, বাপ্পির ভাই, বড় ভাই। তো সে আমার যা হয়, কিন্তু যার থেকে বেশি হলো একটা ভাবির সম্পর্ক, তো তাকে আমি ভাইয়া বলি। তো তার ছেলে আছে, বড় ছেলে, নাম হইল স্বপ্ন। তার ছেলের বউরও আপনারা হয়তো একটু একটু দেখছেন। তো যাই হোক, ওই ছেলেটা হইলো তাদের আবার ইটের ভাটা আছে, যেখানে আপনাদের ভাইয়া একটা ইটের বিজনেস করে তার সাথে, তো বিজনেস পার্টনারও বলা যায়, যাই হোক যেটাই বলি। তো বড় ভাইয়ের ছেলে হলো আজকে সকাল সকাল হলো, সে প্রতিদিনই ওই ভাটায় যায় সকালবেলা মোটরসাইকেল নিয়ে। আজকে গেছে, যাওয়ার পরে কিভাবে যেন ওই ইটার চুনরি আছে নাকি ওইটা আমি অতটা ভালো ডিটেলসে বলতেও পারবো না এবং জানিও না আমি ওই বিষয়ে। তো হঠাৎ পইরা মনে করেন ইটার কোনা এইদিকে ঢুকছে, এই যে এই জায়গাটায় চোখে, তো অনেকগুলা শিলি লাগছে, চোখের সাদা পর্দাটা নাকি ছিঁড়ে গেছে। যাই হোক, আপনারা তার জন্য দোয়া করেন। আর আমি শোনার পর থেকে আমি সারাটা দিন খালি, আমার মনে হয় আমার জীবনে আমি এত মানে টেনশন প্লাস ই আছে না, আর টেনশন করছি হলো কালকে, কালকে না পরশু দিনকা, যখন মিজান বাড়ি থেকে চলে যায় আমার ছোট ভাই, তখন আজকে ওই দিনটা আমার বেশি মানে এই দুই দিন আমার খুব ভিতরে ভিতরে অস্থির অস্থির লাগছে। আমি এত ফোন কাউরে দেই না, ওই কদিন শুধু খুকিরে মানে ফোনের মধ্যে গুতাইছি ওই সারাদিন, আর মারে কিছুক্ষণ পর মাও আমারে ফোন দিছে, আমিও মারে ফোন দিছি। যাক, মিজানও ফোন দিছে, হয়তো বা ওরকমভাবে সময় পায় নাই। একবার ফোন দিছে যে আপা আমি এয়ারপোর্টে আছি, আরেকবার ফোন দিছে হলো কোথায় যেন যা ফোন দিছে, মানে আরেকটা দেশে যায় ফোন দিছে, মানে ভেঙে ভেঙে যাইতে হয়েছে তার। তো ওইখানে যা, ও শ্রীলঙ্কা, সরি শ্রীলঙ্কা যায় আবার ফোন দিছিল, আপা আমি এখন শ্রীলঙ্কাতে আছি, নেক্সট ফ্লাইট আবারও দুবাই যাবে। তো যাই হোক, ওরা ভেঙে ভেঙে গেছে, ও যেহেতু কোম্পানির একটা কাজ নিয়ে গেছে, কোম্পানি থেকে যেভাবে ওরা নিবে সেভাবে তো যাবে। তো ওই দিনটাও আর ওদিনকার সকালবেলাটা আপনাদের বলি, সকালবেলা ভোরে আমি মনে হয় নামাজ পড়তেই উঠছি, এর মধ্যে মিজান ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে আপা বের হচ্ছি। তো আমি মনে করেন এত অস্থির লাগতেছিল যে আমি নাই ওই জায়গায়, প্রেজেন্ট থাকলে হয়তো এত খারাপ লাগতো না। আমি আমি তো আমার ভাইয়ের জন্য দোয়া ছাড়া কিচ্ছু করার নাই। আমি সাথে সাথে 2 রাকাত নফল নামাজ পড়লাম আমার ভাইয়ের জন্য। এছাড়া তো আমার কিছু করার নাই। আল্লাহর কাছে বললাম যে সহি সালামতে যায় আল্লাহ, তোমায় ওর জন্য যেটা ভালো লেগছো সেটাই করো। আমি সবসময় সবারটাই বলি যে দেখেন, আমার জন্য আল্লাহ তাআলা যেটা ভালো লিখছে, আল্লাহ তাআলা আমার জন্য যেটা লেখা রাখছে সেটাই আমার সাথে হবে। তো আমার ভাইয়ের সাথে যেটা লেখা রাখছে সেটাই হবে। তো আমি বলছি যে আল্লাহ ওর সাথে যা লেখা রাখছে তাই তো হবে, কিন্তু তুমি সহি সালামতে রাখো। আবারও রিসেন্টলি ওর পেটের চর্বি ধরা খাইছে শুনছেন, তো এটা নিয়েও টেনশন ছিলাম। তো এই দুইটা দিন মনে করেন সব কিছু মিলে ভিতরে ভিতরে খারাপ লাগতেছে যে ভাইটা যাই হোক আজকে সকালবেলা সহি সালামতভাবে পৌঁছাইছে, ফোনে জানতে পারলাম। তারপরে ফোন দিছিল, ফোনে কথা বলা বোঝা যাচ্ছে না, ভয়েসে কথা হইল। এদিকে আবারও মনে করেন সকালবেলা আবারও এই নিউজ ঘুম থেকে উঠাই শুনলাম যে স্বপ্নর নাকি চোখে প্রবলেম হয়েছে। তো ভিতর ঘরে ভালো লাগতেছে না, সব কথার এক কথা, ঘরে ভালো লাগতেছে না। ভাবলাম যে আমি একটু হাইটা আসি আর একটু দেখাও আসি, মানে আমার সময়টা অন্তত পক্ষে ভালো যাক। আমার একটা হয় না একাকিত্ব, আর আমি অত গল্প গুজব করতে এখন আমার অতটা ভালো লাগে না। বলে না যে জায়গায় বাধাগ্রস্ত নাই সে জায়গায় গল্প গুজব করে ভালো লাগে না। একটা সময় মা বাধা দিত, কিন্তু এত গল্প করতো, আমার এত মানুষ আমার কাছে আসতো যাইতো, আমার মনে হয় যে পিছাদা ঝাড়ু দেওয়া পিছাদা পিড়াইলেও মানে মানুষ আমার বলতাম যাইতো না। আর এখন মানুষটা যদি পায়েও ধরি তা মানুষের বাসায় আসে না, অত সময় দেয় না। কারণ একটা সময় ঝাড়ু জুতার বাড়ি খেলেও চাপ মানে কাজ থেকে যায় না, আর এখন পায়ে ধরলেও আসবে না, এরকম টাইপের হয়ে গেছে। যাই হোক, সম্পর্ক মেনটেন করা খুব কষ্টের। তো আমি এই জন্য যাব। আমি একাই যাইতে চাইছিলাম যে আমি তখনই আমি একা গোসল মোসল করে আমি রেডি টেডি হয়ে যাব, কিন্তু আমার তাবিয়া আজকে আমার সাথে যাবে। তাবিয়া সচরাচর কোথাও যেতে চায় না, সত্যি কথা। যাই হোক, আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আমি ছেলেই বলি, আমার ছেলের বয়সের আমার মেয়ের বয়সের যাকে আমি দেখি তাকে আমার ছেলে মেয়ে বলেই আমি সম্বোধন করি, সেটা আপনারা আগাগোড়াই জানেন। তো আমার ছেলে, সে আমার ছেলের জন্য দোয়া করেন আর আমার ভাইয়ের জন্য দোয়া করেন। আল্লাহ তাআলা তাকে সহি সালামতভাবে পৌঁছাইছে, তার সে যে উদ্দেশ্যে গেছে তার মনোকামনা পূরণ হোক, আর তার বাচ্চা কাচ্চা বউ বাচ্চা। শুনেন, মানুষের যখন সংসার হয়ে যায় তখন ভাই বোন মা বাপ একটু দূরত্ব হয়ে যায়। ভালোবাসে না এটা বললে ভুল, ভালোবাসে, একটু দূরত্ব হয়ে যায়, কিন্তু বউ বাচ্চার জন্য কষ্ট লাগতেছে আমার। বিশেষ করে মানহার জন্য বেশি খারাপ লাগে। মানহা বাবা ভক্ত, একদম বাবা বলতে পাগল। ও কিভাবে এই কয়টা দিন কেমনে কেমনে কাটবো, ওর আস্তে আস্তে হয়তো বা অভ্যাস হয়ে যাবো, কিন্তু মানহার জন্য খুব কষ্ট লাগতেছে। মানহা ছোট বাচ্চা, ওর আব্বুরে মারে, ওর আব্বুর কাঁধের উপরে ওঠে, ওর আব্বু ঘুমায় থাকে, পেটের উপরে শুয়ে থাকে, মানে খুব ডিস্টার্ব করে। আমি আমাদের বাসায় আসছে, ও খুকির মতো খুকি খাচ্ছে, আর মিজান হইলো আর বাচ্চাটার কুলে কইরা ঘুরতে আসছে, এরকম খুব বাবা ভক্ত ছিল। তো মানহার জন্য একটু কষ্টও লাগতেছে, মানহা কিভাবে সময়টা কাটাবে। তো চলেন যাই, হাইটাও আসি, আর একটু মনটাও ভালো থাকবো না ওরা দেখলে, চোখে দেখলে ভালো লাগবে যে আসলে কি হয়েছে। আমি ফোনে দেখছি, ভিডিও কল দিছে, ছবি দিছে, ওইখানে যাইয়া পৌঁছায় ফোন দিছে। সারাদিন আপনাদের ভাইয়া ওইখানেই ছিল, সেই সকালবেলা ও এক কাপ চাও খায় নাই, না খেয়ে বের হয়েছে। রাজশাহী নিয়ে গেছিল, এখানে হয় নাই, পারে নাই, তারপর রাজশাহী চক্ষু হসপিটালে নিয়ে গেছিল, ওইখান থেকে ওরে নিয়ে আসতেছে এখন। মানে এখন ভালো বলছে ডাক্তার যে বাসায় নিয়ে যেতে পারেন, বাকিটা আমি অত কিছু শুনি নাই, বলছি যে না আসি তারপরে বিস্তারিত শুনবো না, আর আপনাদের কাছে বললে বলবো না। তো চলেন বের হই। আসাম পরে ও আমি তাবিয়াকে নিতে চাইনি, কারণ তাবিয়ার এই টাইমে কোচিং থাকে, তো তাবিয়া যাইতে চাইতেছে আর আমিও একা যাব, একটা কেমন যেন ওই দেখবেন বাচ্চা কাচ্চা একটা ভেন্ডি ব্যাগের মতো, যে না নিয়ে গেলেও খারাপ লাগে, নিয়ে গেলেও খারাপ লাগে। তো থাকলে অবশ্য ভালো হইতো, কারণ প্রাইভেটটা সুন্দর হইতো, মেয়েটাই থাকবে না। ফাজিল একটা সময় সাথী বলতেছে আমরা পায়ে ধরে নিতে পারি না, এখন আবার মনে করে নিতে চাইতেছি না, যাবে। তো চলেন আসেন। তানকে পাইলাম, তানকেও নিয়ে যাই। তান বলতেছে চলো যাই। আব্বা ধরো, বোনের হাত ধরে হাঁটতে থাকি,
হাত ধরো।
হাত ধরো, যাও হাঁটো, ওই যে ওইখান থেকে নিবো, ওই মুরাদায় যাইব। রিক্সা পেয়েছি, নাও।
হুম।
তো অবশেষে যে রিক্সা পাইলাম। তান তোর কুলে তাবিয়ার বাবা দাঁড়া, না দাঁড়ালে তুই উঠবি কেমন?
দাঁড়ায় না, আগেই দাঁড়া।
তুই কি ওর কুলে ববি না তোর কুলে বইব? ও তো বুদ্ধিমান মেয়ে, আর বাদাম খাওয়া লাগে না, তোকে বাদাম খাওয়া লাগে, বুঝিস নাই?
হ্যাঁ হয়েছে।
আমার মেয়ের বাদাম খাওয়া লাগে না বুদ্ধির জন্য, আর একে বাদাম খাইতে হয়। রাস্তাটা খুব সুন্দর লাগছে,
একটা
পিছনের রাস্তাটা দেখেন, রাস্তাটা একদম ক্লিয়ার, সুন্দর লাগতেছে একদম। কিন্তু কখন যে কোন গাড়ি এসে আমাদেরকে ধুলা দিয়ে তলায় ফেলবে তা জানি না। আমরা আসলাম, এতক্ষণ ছিল এটা ডিজিটাল মোড না, তারপরে তারপর
এটা মনে করে এটা কি এমপি মোড়?
এমপির মোড় থাকবে, তারপর এমপির মোড় না ভাই, ড্রাইভার সাহেব বলেছে এমপির মোড়।
ভাইয়া চোখ খুলে পড়ে গেছে না, ওই দেখ স্বপ্ন ভাই চোখ খুলে পড়ে গেছে। না না হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? কইতাছে ভাইয়ার চোখ খুলে পড়ে গেছে।
এই ওই মোবাইল দিয়ে ফোন দাও, এই মোবাইল দিয়ে ভিডিও করো।
হ্যাঁ দাঁড়ান দেখাইতেছে। হ্যাঁ দেখেন তারা হইলো কি যেন বাটায় হইলো সিসি ক্যামেরা দেখাইতেছে।
তবে ওই মোবাইলটা নিয়ে আসো তো।
আমি বলতেছি কি করে যায় তো, ফোন দিবা বাবা, দেখো বাবা কি করে।
ফোন দে। এটা তবে বাবা সিসিটিভি ক্যামেরা।
আমি কইতেছি আসে না কেন? এ C C C C C C C C কি নেস্টি, ছি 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 দান এও বলে সম্ভব।
হুম, সব সম্ভব। এখন দাঁড়াও দাঁড়াও, আমরা
ফোন দিতেছে, দেন ফোন কেটে দিতেছে।
দেখো কেটে দিবে,
থাক, ডিস্টার্ব করার দরকার নাই তার।
কেটে দিয়েছে, দেখছো?
ফোন কেটে দিছে,
এবার তো পার্টি হবে।
থাক থাক, ডিস্টার্ব করার দরকার নাই।
সেই সেই
এসেছি, তাবিয়াও আসছে সাথে। কি নিয়ে যাচ্ছ তান? যাও যাও তবে যাও। আর আমাদের সাথে সেও আসছে, আমাদের নামাই দিল আজকে। এখন চলো, গেছিলাম 4টার সময়। আহা, তানজিলা ফোন দিছে, টাকা গুনতেছে দেখেন, মেশিনে টাকা গুনে এমনি না, আর আমগো মেশিন টাকা গোনার মেশিন। তাবিয়া গুনছো? তাবিয়া বল, তান কখনো টাকা গুনছো? টাকা গুনতে পারো তুমি? পারো। তবে আমি গুনতে পারি না, আমি 20টা 20টা করে গুনি। আইলে আলাই।
আমার এক এই নানি আছে না, কয় টেহারি গুনছি, এই কয় যে দেখ এই যে 5, এনে আবার 10 রাখবো, এমন করে পুরো হাই মানে নেওয়া সুবিধা।
হ্যাঁ হ্যাঁ এক সন্ধ্যার সময় আমরা বাইরে থেকে আসলাম, আসার পরে এই যে বোতল আনতে হইব নতুন কয়টা বোতল, সব দাগ হইয়া ময়লা ময়লা হয়ে গেছে। এটি ফালাই দিতে হইব, যেটি বেশি জঘন্য হয়ে গেছে সব ফালাই দিতে হইব, বুঝছিস?
সেগুলো আমার দিয়ে দিবা,
কি দিমু
আমার দিবা
কে?
বোতল মারতে।
তো কালকে রাত্রে একটা পুডিং বানাইছি, কারণ বাচ্চাদের জন্য। দাঁড়া দাঁড়া এক মিনিট, আমি একটু করে দিই। এটা প্লেটটা দে, এবার প্লেটটা এটা উপরে দে। হুম, এটা উপরে দে। হ্যাঁ, আরে হুম, আচ্ছা, এই যে তাবিয়া দিয়ে এই যে তাবিয়া পুটিন আসো, কাটো।
দিব না আমার পুডিং।
আচ্ছা কাটো তো, আমার পুটিন আমার পুটিন আগেই চেক করে দেয় নাও, কাটো।
আমি কাউকে দিব না, টানবে।
আমি খাইছি।
আচ্ছা দিও না,
হ্যাপি বার্থডে পুডিং, তোকে আমি খেয়ে ফেলবো।
জান কি করতেছে, ওই পারতেছো না, যাও তুমি আসো, তোমার দ্বারা সম্ভব না। পিস পিস করলাম, না খাও,
আচ্ছা
খা এক পিস খাও, খাও,
খাও বাবা।
তুমি কিন্তু সকালে রাতে কই যাও, কেউ খাবে না।
আর তুমি আবার বানাই দিবে তোমাকে, আবার বানাই দিবে, তুমি খাও।
আবার বানাই দিব একটা,
খাবো না, ওকে।
খাও তান, খাইবো একটু পরে, খাও।
আচ্ছা।
এই আপনিও খায়েন।
খাও।
আমি খুব সুন্দর একটা তরকারি রান্না করছি আজকে দুপুরে, আপনাদের দেখাই। ইলিশ ওহ ধোঁয়া, ইলিশ মাছ, কলা আছে, মূলা আছে, বটবটি আছে, তারপরে সিম আছে, সব দিয়ে একটা তরকারি রান্না করছি। তরকারিটা একটু খেয়ে দেখবো এখন কেমন হয়েছে। আমাদের প্লেট কেউ নেই আজকে, আমি আর সাথী। তো ভাবলাম কি রান্না করব। এ সাথী মাংস আনছস? তা আন। আর একটু খাসির মাংস আছে, ওটা রান্না করব। দেখেন খাসির মাংস রান্না করবো না, রান্না করাই আছে। এখন এটাকে খেয়ে দেখবো। আলোই উঠতেছে খালি। না মূলা উঠছে। খুব সুন্দর হয়েছে। এটাকে কোথায় রাখবো সুন্দর ঠেলায়, নিজেরটা নিজেই সুন্দর করতে করতে শেষ। কি করতেছো বেবি? সবসময় কইছি বাথরুম আটকায় রাখতে হবে।
আমি কিনা পুডিংও মজা না, দেখছো?
খাচ্ছ? আল্লাহ, হ্যাঁ পুরাটাই খেয়ে ফেললা দুজনে মিললা। মা আস্তে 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 আস্তে, মনে হয় তাবের ক্ষুধা লাগছে। ক্ষুধা লাগছিল তাইলে?
ও সেটা পানি খাওয়াই নাও তো, পানি নাও।
বানাই তো একটু বাবা, আমরা বানাই।
বানাই দিলাম, পুরোটা শেষ। ভাইয়ার লিগে রাখো না একটু।
আমি তো জানি না।
এই ফ্রিজেই তো রাখছিলাম, সবটুক দিয়ে দিছোস? ও এটাই।
একটা বড়টা দিছি, দুজন করে দিছি, একটা বড় একটা ছোট।
ওটাই তো আমি কইতাছি।
আরেকটা দাও।
ই কর না, ওটা খাও, পানি খাও, পরে আবার খাও না। হাত দাও গা, যাও।